বাংলা ভাষা এবং বাঙালিদের সম্মান ক্ষুণ্ণকারী মন্তব্য নিয়ে সরব হল কাছাড় জেলা কংগ্রেস। আগামী উনত্রিশ জুলাই শিলচরে প্রতিবাদ ধর্ণা কর্মসূচি ঘোষণা জেলা কংগ্রেস সভাপতি সজল আচার্যের। মুখ্যমন্ত্রীর এই মন্তব্যে ক্ষুব্ধ বরাকবাসী। কংগ্রেসের দাবি, বরাকের জননির্বাচিত প্রতিনিধি এবং নেতাদের এ বিষয়ে অবস্থান স্পষ্ট করা উচিত ছিল। শাসক দলের বরাক নেতৃত্বের নীরবতায় হতাশা প্রকাশ করে মুখ্যমন্ত্রীর বক্তব্যের প্রতিবাদে ধর্নার ঘোষণা দেন সজল আচার্য। আসন্ন লোকগণনায় যারা বাংলায় নাম লেখাবেন তাদের বাংলাদেশি হিসাবে চিহ্নিত করা সম্ভব হবে বলে আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বিতর্কিত মন্তব্যের তীব্র নিন্দা এবং ধিক্কার জানিয়ে সরব হল কাছাড় জেলা কংগ্রেস কমিটি। মুখ্যমন্ত্রীর বাঙালিদের সম্মান ক্ষুণ্ণকারী মন্তব্য প্রত্যাহার করার দাবিতে আগামী উনত্রিশ জুলাই শিলচরে ধর্ণা কর্মসূচি পালন করার কথা জানিয়েছেন জেলা কংগ্রেস সভাপতি সজল আচার্য। আজ দলীয় কার্যালয়ে আয়োজিত একটি সাংবাদিক বৈঠকে বক্তব্য রাখতে গিয়ে সজল আচার্য বলেন, শহীদের শহর বরাক উপত্যকায় বসবাসকারী বাঙালিদের বিরুদ্ধে মুখ্যমন্ত্রীর এহেন মন্তব্য উদ্বেগজনক। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার এই মন্তব্যের বিরুদ্ধে কংগ্রেসের দলীয় কার্যালয় থেকে বিশাল মিছিল করে জেলা কার্যালয়ের সামনে বিক্ষোভ প্রদর্শন করবে বলে জানান তিনি। সজল আচার্য আরও জানান, আশ্চর্যের ব্যাপার হলো, বরাকের শাসক দলের যারা জনপ্রতিনিধিরা রয়েছেন এবং যারা বাংলায় কথা বলেন তারা আজ নীরব ভূমিকা পালন করাটা অত্যন্ত লজ্জাজনক বলে মন্তব্য করে বরাক বিজেপিকে নিশানা করেন। বরাকের শাসক দলের জনপ্রতিনিধিরা হয়তো একাদশ শহীদদের অবদানের কথা ভুলে গেছেন বলে ধারণা করছেন তিনি। বাঙালি সহ বাংলা ভাষাকে রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে অপমান করেছেন তার প্রতিবাদে আগামী উনত্রিশ জুলাই আয়োজিত হতে যাওয়া ধর্ণা কর্মসূচিকে সফল এবং সার্থক করে তুলতে সকলের সহযোগিতা কামনা করেছেন দলের কর্মকর্তারা। আজকের এই সাংবাদিক বৈঠকে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন পাপন দেব, অরুণ দত্ত মজুমদার, কুশল দত্ত, টুবলু সেন, শিলচর জেলা কংগ্রেসের সদস্য নূর ইসলাম এবং রণবীর দেবনাথ প্রমুখরা।
লজ্জা লাগছে যে বিজেপির যারা বাঙালি বিধায়ক আছে, যারা বাংলা ভাষায় কথা বলে, বাংলা ভাষায় লিখেন, তাদের একদম নীরব ভূমিকা পালন করছে। জানি না, ওরা হয়তো আমাদের অবদান, আমাদের এগারো শহীদের অবদান ওরা ভুলে গেছেন। সেই সম্বন্ধে আজকে ওনাদের কথার কোনো বলার কোনো অধিকার নেই, ওদের মুখ চুপ। আপনারা নিশ্চয়ই জানেন, সেটা নিয়ে বিজেপির কোনো বিধায়ক বা বিজেপির কোনো কর্মী সেটা নিয়ে কোনো আপত্তি করেন নেই। এবং আমরা জেলা কংগ্রেস তথা শিলচর শহরের বিভিন্ন সংগঠন, বিভিন্ন সাংস্কৃতিক সংস্থা সেটা নিয়ে প্রটেস্ট করেছি। তাই আজকে আপনাদেরকে ডেকে এনেছি যে আপনারাও এই উপত্যকার জনসাধারণ সেই বিষয় নিয়ে যে অবস্থা চলছে আসামে, শুধু বাঙালি তো কাছাড়ে বাংলা বরাকের বাঙালির কথা তো বলে লাভ নেই, আপনারা আসামের বিভিন্ন জায়গাতে যেভাবে বুলডোজার দিয়ে নির্যাতন শুরু হচ্ছে সেটা নিয়ে আমরা প্রটেস্ট করেছি। আমাদের আসাম প্রদেশ কংগ্রেসের কমিটির সভাপতি গৌরব গগৈজি সেটা নিয়ে আমাকে আমাদের আসাম প্রদেশ কংগ্রেস একটা সভা করেছেন এবং বিভিন্ন জায়গায় আমরা যারা নির্যাতিত জনসাধারণ আছি, আসামের যারা নির্যাতিত জনসাধারণ, তাদের পাশে আমরা দাঁড়িয়েছি।
আমাদের মাননীয় সভাপতি যে কথা বলেছেন, ওনার এই কথাটাই আমি টেনে আর দুটো কথা বলতে চাই। আপনারা দেখেছেন যে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী গত কিছুদিন থেকে আমাদের আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি গৌরব গগৈ মহাশয় উনি প্রেসিডেন্ট হওয়ার পরে যেভাবে উনি মানে উল্টাপাল্টা কথা বলছেন, আজকে এই সব বলার সুযোগে আজকে আমরা কিছুদিন আগে চার পাঁচ দিন আগে আমরা দেখতে পেয়েছি উদাবন্দের একজন জেলা পরিষদ সদস্য এবং একজন বিজেপিরও একজন জিপি প্রেসিডেন্ট, ওনার আমরা একটা রেকর্ডিং পেয়েছি, যেভাবে অশ্লীল ভাষায় কথাবার্তা বলছেন এবং এই জেলা পরিষদ সভাপতি জিপি প্রেসিডেন্টকে বলছেন যে তুমি বাংলাদেশি, হ্যাঁ জিপি সদস্য, তুমিও বাংলাদেশি। তার মানে ওদের যে গুরুদেব যা কথা বলছে গুয়াহাটি থেকে বসে, ওদের শিষ্যরা এগুলা জিনিস পালন করছে। আমরা যারা বাঙালি, আমরা যারা কংগ্রেস করি, আমরা জাত পাত সব নিয়ে, আমরা সব ধরনের ধর্মকে নিয়ে, সব ধরনের জাতকে নিয়ে আমরা কংগ্রেস করি। আজকে ওইখানে হিন্দিভাষী লোকও থাকে, বাঙালিভাষী লোকও থাকে, সব কমিউনিটির মানুষও থাকে। আমরা এটা ধিক্কার জানাই। এবং এটার সঙ্গে আমি আরেকটা কথা বলতে চাই, আজকে এই বরাকভ্যালিতে আমরা অনেক বড় বড় সিনিয়র নেতা আমরা পেয়েছি, আর মইনুল হক চৌধুরী থেকে নিয়ে সন্তোষ মোহন দেব থেকে নিয়ে কবীন্দ্র পুরকায়স্থ ছিলেন এবং মহিতোষ বাবু, অনেক নেতা আমরা দেখেছি, বিমলাংশু রায় আমরা দেখেছি। এইভাবে আজকে গত দুই তিন বছর থেকে যেভাবে বিজেপি অফিসের বা বিজেপি যারা করে যেভাবে ওরা কথাবার্তা বলছে, এটা আমরা আগে কোনোদিন দেখিনি আমরা। তাই আমি চার পাঁচ দিন থেকে অপেক্ষা করেছিলাম যে আজকে এই যে এই যে ওরা যারা জেডপিসি এবং কি জিপি সভাপতি, এটা একটা কিছু একটা অ্যাকশন নেবে, কিন্তু আমি দেখছি না, ওরা মেনে নিয়েছে। তার মানে ওরা সিনিয়র নেতা যারা আছে ওরাও মেনে নিয়েছে না ওদের এটা কালচার। আমি এটা তীব্র ভাষায় ধিক্কার জানাই।